ভারতীয় মিডিয়ায় এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে সবথেকে আলোচনা হচ্ছে সেটি হলো ভারতের সংবিধানের রূপকার বাবা সাহেব ভীমরাও আম্বেদকরকে নিয়ে। অমিত শাহের একটা উক্তি নিয়ে সারা দেশ তোলপাড়। তাই আমি কোনো রাগঢাক না করেই আজকে দুটো বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এক নম্বর বিষয় হলো আম্বেদকর কেন হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। দু নম্বর বিষয় হলো বিজেপি কেন আম্বেদকর বিরোধী, বিজেপি কেন আম্বেদকরকে নিয়ে এত নিন্দামূলক বক্তব্য দেয়। এটি হবে আজকের আলোচনার বিষয়। আমরা আম্বেদকরকে আজকে আলোচনা করব, সঙ্গে আমি একটা আপনাদের গল্প বলেও শোনাবো। আমার ছোটবেলার একটা গল্প আমি বইতে পড়েছিলাম, সেটাও শোনাবো। আম্বেদকর হিন্দু ধর্মের সামাজিক সংস্কারের প্রচুর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি শুধু উচ্চবর্ণের মানুষের কাছ থেকে ঘৃণাই পেয়ে গেছেন। তিনি সমাজকে সংস্কার তো করতেই পারেননি, তাই তিনি একরকম বাধ্য হয়েই হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি হিন্দু ধর্মের সমাজের জাতপাত প্রথাকে নিবারণ করার বহু চেষ্টা করেছেন জীবনে, কিন্তু বহু জায়গা থেকে তিনি আঘাত পেয়েছেন। তিনি যেমন কংগ্রেসের কাছ থেকে আঘাত পেয়েছেন, তেমনি হিন্দু মহাসভা, আরএসএস এদের কাছ থেকেও আঘাত পেয়েছেন। তার নিজের মানুষরাই তাকে সবথেকে বেশি আঘাত দিয়েছে। 1935 সাল থেকেই তার মাথায় একটা ধর্ম পরিবর্তনের চিন্তাভাবনা এসেছিল, কিন্তু তখন তিনি ধর্ম পরিবর্তন করতে পারেননি। কারণ কখনো কখনো তিনি গান্ধীজির সঙ্গে তর্কে জড়িয়েছেন এবং তর্কে জড়িয়ে গেলে তার যুক্তিগুলো গান্ধীজির যুক্তির কাছে সেটা কিছুই ছিল না। গান্ধীজি তাকে যুক্তি দ্বারা বারবার পরাস্ত করার চেষ্টা করলেও আম্বেদকর যেন গান্ধীর যুক্তিকে মেনে নিতে চাইতেন না। গান্ধীর যুক্তির মধ্যে কোনো সারমর্ম ছিল না। গান্ধীজির সঙ্গে আম্বেদকরের মতাদর্শগত বিরোধ অবশ্যই ছিল। গান্ধীজির সঙ্গে জওহরলাল নেহরুর তো মতাদর্শগত বিরোধ ছিল, কিন্তু মতাদর্শগত বিরোধ থাকলেও তারা দু বছর একসঙ্গে ক্যাবিনেটের শ্রমমন্ত্রী হিসেবে তিনি কাজ করেছেন। মতাদর্শগত মিল না থাকতেই পারে, কিন্তু আজকের বিজেপি যেটা করছে সেটা সম্পূর্ণ অন্যায়। বারবার সেই জওহরলাল নেহরুর কবর খোঁড়া হচ্ছে। জওহরলাল নেহরুর আমলে কি হয়েছিল সেটি এই সময় ব্যাখ্যা দেওয়া হচ্ছে। যাই হোক, এই প্রসঙ্গটা নিয়ে আমরা পরে আলোচনা করব। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কেন তিনি হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। প্রথমেই আমি যে উক্তিটা করেছি ওটা তো একটা ছিল ব্যাপারই, তো এই বিষয় নিয়ে আমার একটা গল্প বলার আছে, সেই বিষয় নিয়ে বলবো। আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের জীবনী সম্পর্কে আমরা ছোটবেলায় একটা বই পড়েছিলাম।
তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় বারবার তার ছাত্রদের বোঝাতো কীভাবে সূর্যগ্রহণ হয়, কীভাবে চন্দ্রগ্রহণ হয়। এত কিছু বোঝাবার পরেও তার ছাত্ররা তাকে মান্যতা দিত না। তিনি বারবার করে বলতেন যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ একটি অত্যন্ত স্বাভাবিক বিষয়। সূর্যগ্রহণ হলো পৃথিবী এবং সূর্যের মাঝখানে চাঁদ এসে পড়লে, চাঁদের ছায়া সূর্যের ওপর পড়লে সূর্যগ্রহণ হয়। এবং চন্দ্রগ্রহণের ব্যাখ্যাও তিনি দিয়েছিলেন এবং বলেছিলেন এর সঙ্গে ঢাকঢোল পেটাবার কোনো সম্পর্ক নেই। তার ছাত্রদের বারবার বলেছে এটা কোনো রাহুর গ্রাস নয়, এটা এমনি একটা স্বাভাবিক ঘটনা। কিন্তু ঢাক, হিন্দু সমাজের কিছু অংশ ঢাক ঢোল ঢক্কানিনাদ এইসব তারা বাজাতো। তিনি তার ছাত্রদের বহুবার বোঝাবার পরেও দেখা যাচ্ছে যখন সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ হয় তখন ঢাক করতাল নিয়ে আবার তারা সেই ঢাকঢোল বাজাতে শুরু করে। তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় তার জীবনে একটা আক্ষেপ করে গেছে যে আমি আমার ছাত্রদের কি শিক্ষা শিক্ষিত করলাম, যাদেরকে আমি এতবার করে বোঝালাম যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা একটা বৈজ্ঞানিক ঘটনা মাত্র, তা সত্ত্বেও সেটা ঢাক ঢোল করতাল বাজিয়ে পেড়াতে পেড়াতে যায় এবং রাহুর গ্রাস সম্পূর্ণ মিথ্যা, এটা কখনোই রাহুর গ্রাস হতে পারে না। বললো আমি আমার ছাত্রদেরকে আমি কী শিক্ষা দিলাম, যাদেরকে আজকে শিক্ষা দিলাম তারাই আজকে ঢাকঢোল পেটাতে পেটাতে যাচ্ছে। ঠিক আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘটনাও ঠিক এমন, করোনার সময় ঢোল করতাল এইসবই বাজায়। ঠিক তাই আমি প্রফুল্লচন্দ্র রায়ের সঙ্গে আম্বেদকরের মিল খুঁজে পেয়েছি। তিনি যেমন ছাত্রদেরকে পড়াবার চেষ্টা করেছিলেন, ঠিক তেমনই আম্বেদকর হিন্দু সমাজ থেকে বর্ণভেদ প্রথা দূর করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি দূর করতে পারেননি। তিনি বহু বাধার সম্মুখীন হয়। তিনি দ্ব্যর্থহীন ভাষায় এই কথাই বলেন, আমি জন্মেছি হিন্দু হয়ে, কিন্তু আমি হিন্দু হয়ে মরব না। হিন্দু ধর্মের যে মনুসংহিতায় চারটি নীতির কথা বলা হয়েছে, ব্রাহ্মণ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণরা হল সমাজের মাথা, ব্রাহ্মণের মাথা থেকে ক্ষত্রিয়রা সৃষ্টি এবং পেট থেকে বৈশ্যরা এবং পা বা থেকে শূদ্রদের সৃষ্টি। ব্রাহ্মণরা হল সমাজের মাথা, এই সমভাব্যতার নীতির তিনি বিরোধিতা করেছেন। মনুসংহিতায় দেখা যাচ্ছে বাল্যবিবাহ, বহুবিবাহ সমর্থন করা হয়েছে, এমনকি সতীদাহ প্রথা সম্পর্কে একটি কথাও বলা নেই। এখানে নারীর জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে কোনো কথা বলা নেই। মুসোলিনি একটা কথা বলতেন, নারী হলো যৌন যন্ত্র বিশেষ। মনুসংহিতা সাধারণত এই নীতির ওপরেই গঠিত। তিনি ছিলেন মনুসংহিতার ঘোর বিরোধী।
তিনি ভগবদ্গীতারও বিরোধিতা করেছিলেন। তিনি রামায়ণ, মহাভারত, ভগবদ্গীতা থেকে মহাত্মা গান্ধী, বাল গঙ্গাধর তিলক যেখানে অনুপ্রাণিত হয়েছিলেন, যেখানে এই বৈদ্যটাকে একটা দর্শন, সামাজিক ন্যায়ের দর্শন হিসেবে দেখা হয়, সেখানে আম্বেদকর ভগবদ্গীতা এবং রামায়ণ মহাভারতের সমালোচনা করেছিলেন। এখানেই গান্ধীর সঙ্গে আম্বেদকরের মতপার্থক্য। আম্বেদকর বলেছেন, ভগবদ্গীতা একটি সামাজিক বিভাজনের গ্রন্থ এবং ভগবদ্গীতা প্রতি বিপ্লবকে সমর্থন করে। এখন এই প্রতি বিপ্লব সঙ্গে সমর্থন করে এই কথাটা যে আমি বললাম, এই প্রতি বিপ্লবটা কি? সম্রাট অশোকের নেতৃত্বে মৌর্য সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল। কলিঙ্গ যুদ্ধের পরে অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন। এই বৌদ্ধ ধর্ম গ্রহণ করার সাথে সাথে ব্রাহ্মণ্যবাদের আধিপত্যবাদ শেষ হয়ে যায়। ব্রাহ্মণদের যে ব্যবসা, পশু বলি দেওয়া, সম্রাট অশোক তা বন্ধ করে দিয়েছিল। এই যে ব্রাহ্মণবাদ বা ব্রাহ্মণ যুগের অবসান, এটাকে তিনি বিপ্লব বলে মনে করেন। আর প্রতি বিপ্লব কি? পুষ্যমিত্র ছিলেন একজন ব্রাহ্মণবাদের উপাসক। তিনি মৌর্য সাম্রাজ্যের পতনের পর ব্রাহ্মণবাদ আবার মাথাচাড়া দিয়ে ওঠে এবং বহু বৌদ্ধ মঠ এবং মন্দির ধ্বংস করা হয়। ব্রাহ্মণবাদ আবার সমাজে মাথাচাড়া দেয়। সম্রাট পুষ্যমিত্র কর্তৃক বহু বৌদ্ধ মঠ এবং মন্দির ধ্বংস করা হয় এবং বহু বৌদ্ধ ভিক্ষুককে হত্যাযজ্ঞ চালানো হয়। এই ঘটনাকে আম্বেদকর প্রতি বিপ্লব বলে আখ্যায়িত করেছেন এবং এই প্রতি বিপ্লবকে সমর্থন করেই ভগবদ্গীতা। নৈতিকভাবে ভগবদ্গীতা এই প্রতি বিপ্লবকেই সমর্থন করে। ভগবদ্গীতা এবং রামায়ণ মহাভারত সম্পর্কে তিনি পড়ে দেখলেন যে ভগবদ্গীতা এবং মনুসংহিতায় একই রকম কথাবার্তা লেখা আছে, এখানে নারীদের কোনো সম্মান নেই। এবং মনুসংহিতা যে সময় লেখা হয়েছে বা রামায়ণ মহাভারত যে সময় লেখা হয়েছে, সেই সময়টাতে বাবা তার মেয়েকে বিয়ে করতে পারত, দাদু তার নাতনিকে বিয়ে করতে পারত। মনু তার মেয়ে ইলোরাকে বিবাহ করেছিলেন। এরকম একটা জঘন্য সমাজ ব্যবস্থার মধ্যে তখন চলতো। এমনকি দেখা যেত যে ব্রাহ্মণের যে বীর্য, সেটাই নাকি শূদ্রদের খাদ্য হওয়া উচিত ছিল, ব্রাহ্মণরা তাই মনে করত।
সন্তান জন্ম দেওয়ার ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ ছিল না। একের অধিক যে যত সন্তান জন্মগ্রহণ করতে পারত সে ততটাই দিত। শুধু তাই নয়, রামায়ণ মহাভারত যুগে মদ্যপান একটা প্রধান বিষয় ছিল। মদ্যপান এবং জুয়ার আসর রামায়ণ মহাভারতে দেখা যায়। মহাভারতের একটি পর্বে দেখা যাচ্ছে যে কৃষ্ণ এবং অর্জুন এত মদ খেয়েছে যে মদ খেয়ে তারা শেষ পর্যন্ত মৃত্যুবরণ করেছে। এ থেকে মুক্তির উপায় কোথায়? এই যে উঁচু নিচু জাতিভর প্রথা, এই যে সমাজে জাতপাত, উঁচু নিচু, আম্বেদকর একটা জিনিস লক্ষ্য করেছেন যে মুচি ম্যাথর, এই যে সমাজের দলিত শ্রেণীর মানুষ, এরা যে কাজ করে এদের কাজকে কিন্তু ঘৃণা করা হয় না। এই শ্রেণীর মানুষগুলোকে ঘৃণা করা হয়, এই কাজের সঙ্গে জড়িত যারা তাদেরকে ঘৃণা করা হচ্ছে। এই জিনিসটাকে তিনি মেনে নিতে পারেননি। এই জিনিসগুলোকে তিনি না মানতে পেরে শেষ পর্যন্ত হিন্দু ধর্ম ত্যাগ করে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি তো ইসলামেও আসতে পারতেন বা শিখ ধর্মেও যেতে পারতেন, কিন্তু তিনি যাননি। কারণ বৌদ্ধ ধর্মকেই একমাত্র তিনি মুক্তির পথ হিসেবে দেখেন। কারণ বৌদ্ধ ধর্মই একমাত্র এমন একটি ধর্ম যে জাতিভেদ প্রথাকে স্বীকৃতি দেয় না। কিন্তু ইসলাম সম্পর্কে তার যে মনোভাব ছিল সেটা আমার জানার বিষয় নয়। তিনি একবার শিখ ধর্ম গ্রহণ করতে গিয়েছিলেন, কিন্তু গ্রহণ করতে গিয়েও করেননি। তিনি 1956 সালের 13ই নভেম্বর প্রায় 3,60,000 দলিতকে নিয়ে সকলের সামনে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি বারবার করে একটা বলতেন যে আমাদের দেশ ভারতবর্ষ হয়তো স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু ভারতবর্ষ সামাজিকভাবে স্বাধীন হতে পারেনি। তাই ভারতবর্ষকে সামাজিকভাবে স্বাধীন করতে গেলে জাতপাত প্রথাকে দূর করতে হবে। তিনি জাতপাতের বিভাজন থেকে ভারতবর্ষকে মুক্ত করতে না পেরেই তিনি এক প্রকার বাধ্য হয়ে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি একথাও বলেছিলেন যে আমি সুনির্দিষ্টভাবে বলতে চাইছি যে মানুষ ধর্মের জন্য, ধর্মের জন্য কিন্তু মানুষ নয়। মানুষের মতো ব্যবহার পেতে গেলে ধর্মান্তরিত হন।
এই কথা তিনি বলেছিলেন, কিন্তু এই কথার বিরোধিতাও করেছিলেন মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী তার চিন্তাভাবনার মধ্যে সঙ্গে আম্বেদকরের চিন্তাভাবনার ভীষণ পার্থক্য ছিল। মহাত্মা গান্ধীর উক্তিতে সেটা তো বোঝা যায়। মহাত্মা গান্ধী কি বলেছিলেন? মহাত্মা গান্ধী বলেছিলেন, খুব শীঘ্রই হিন্দুদের মধ্যে হৃদয়ের পরিবর্তন হবে। কিন্তু আম্বেদকর এই তথ্যটাকে মানতে রাজি হননি যে কিভাবে হিন্দুদের মধ্যে এত তাড়াতাড়ি তাদের হৃদয়ের পরিবর্তন হবে, এটা কখনোই সম্ভব নয়। এই সংখ্যাগরিষ্ঠ মানুষের হৃদয়ের পরিবর্তন গান্ধীজি যেভাবে পরিবর্তন করার কথা বলেছেন সেভাবে তো হওয়া সম্ভব নয়। তার জন্য একটা আইন প্রণয়ন দরকার। তিনি হিন্দু কোড আইনকে পরিবর্তন, হিন্দু কোড বিলকে প্রবর্তন করতে চেয়েছিলেন, কিন্তু জওহরলাল নেহরু এবং তার ক্যাবিনেটের মন্ত্রীগণের ব্যাপক বিরোধিতার সম্মুখীন হয় এই বিলটি। শেষ পর্যন্ত তিনি এটিকে তা প্রণয়ন করতে পারেননি। তিনি বহু বিবাহ এবং জন্ম নিয়ন্ত্রণ এবং হিন্দু নারীদের সম্পত্তির অধিকার, সম্পত্তিতে সমান অধিকার প্রয়োগের জন্য এই বিলটি আনার চেষ্টা করেছিলেন। এখন আমি আমার এই বক্তব্যের দ্বিতীয় ব্যাখ্যায় যাব। বিজেপি কেন আজকে আম্বেদকরের ঘোর বিরোধী? এর কারণ হচ্ছে বিজেপি মনুসংহিতার উপর ভিত্তি করে ভারতকে একটি হিন্দু রাষ্ট্রে গঠন করতে চায়। মনুসংহিতার যে সংবিধান, সেই সংবিধানকে রচিত করে আম্বেদকরের সংবিধানকে তারা বাদ দিতে চাইছে। এটাই হলো তাদের মূল বক্তব্য। এই জন্যই তারা আম্বেদকরকে কিন্তু সহ্য করতে পারছেন না। মনুসংহিতার উপর ভিত্তি করে ভারতের সংবিধান রচনা করতে চাইছেন বিজেপি, যে মনুসংহিতার কিন্তু ঘোর বিরোধী ছিলেন আম্বেদকর। তিনি ভগবদ্গীতাকে একটি বিভাজনের গ্রন্থ বলে উল্লেখ করেছেন। আজকে ভারতের জাতি জনগণনা নিয়ে অনেকেই কথা বলছেন। বিজেপি জাতি জনগণনা করছে না। জাতি জনগণনা করলে পরিষ্কার হয়ে যাবে কতটা দলিত, কতটা অনগ্রসর শ্রেণীর মানুষ ভারতে বসবাস করে। তবে আনুমানিক ভারতে প্রায় 70% মানুষ অনগ্রসর। বিজেপি জাতি গণনা করতে ভয় পাচ্ছে।
বহু জায়গা থেকে এই প্রশ্ন উঠে আসছে জাতি গণনা করা হোক। তবে কংগ্রেস যে সংবিধান পরিবর্তন করেছিলেন, সংবিধান সমাজতান্ত্রিক কথাটা এনেছিলেন এবং এসসি, ওবিসি, এসটি এই যে সংযোজন, এটা জাতীয় কংগ্রেসের একটা পরিবর্তিত রূপ। আম্বেদকর টোটাল অনগ্রসর শ্রেণীর মুক্তির কথা বলেছিলেন, এখানে কৃষক, শ্রমিক সবার স্বার্থ সুরক্ষিত থাকবে। আবার এটা নিয়ে সারা দেশ এই যে সংরক্ষণ নিয়ে এখন যে আন্দোলন চলছে, বিজেপি যেমন সংরক্ষণ তুলে দিতে চাইছে এবং অন্যান্য রাজনৈতিক দল সংরক্ষণের পক্ষে, এখন পক্ষে বিপক্ষে উভয়েরই যুক্তি আছে, কিন্তু সংরক্ষণ তুলে দেওয়ার কোনো দরকার নেই তো। এখানে আমিও আমার নিজের মতামত কিছু জাহির করতে চাই। ধরুন একজন কেউ পুলিশের চাকরি পাবে বা কেউ একজন শিক্ষার্থী বা শিক্ষাক্ষেত্রে চাকরি পাবে, সেক্ষেত্রে কাউকে একজন অনগ্রসর শ্রেণীভুক্ত করা হয়েছে, কিংবা কারোর কাছে ওবিসি, এসসি, এসটি সার্টিফিকেট আছে, থাকতেই পারে, কোনো সমস্যা নেই, কারণ সে অনগ্রসর, তাকে সমাজের মূল স্রোতে ফেরাতে হবে, অবশ্যই তো ফেরানো দরকার, এটা তো ছিল আম্বেদকরের স্বপ্ন। কিন্তু এখানেই একটা বড় ঘাবলা আছে। ঘাবলাটা কি? আমি কয়েকদিন আগে যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম তখন কিছু ছেলেপিলে পুলিশের চাকরির জন্য দৌড় ঝাঁপ করছে। তাদের মধ্যে আমি একটা ছেলেকে দেখলাম, তার উচ্চতাটা অনেক কম, আর বাকি কয়েকজনের উচ্চতা সব ঠিক আছে তাদের। আমি যার উচ্চতা কম তাকে জিজ্ঞাসা করলাম, তুই দৌড়াদৌড়ি করছিস কেন, তোর তো উচ্চতা কম, তোর পুলিশের চাকরি হবে কি করে? বলছে সংরক্ষণের আওতায় এদের উচ্চতাটা অনেক কম ধরা হয়েছে। এখানেই তো গন্ডগোল। সংরক্ষণ যদি দেওয়া হবে তো ঠিক আছে, সংরক্ষণ দেওয়া উচিত, কিন্তু তাই বলে তার উচ্চতাটাকে কেন কম রাখা হবে? ঠিক সেরকম আমি আরও একটা জিনিস অনেককে জিজ্ঞাসা করে দেখেছি বা জানতে পেরেছি যে ওবিসি বা এসসি এসটিতে যাদের চাকরির জন্য সংরক্ষণ দেওয়া হচ্ছে তাদের নাম্বারের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া হচ্ছে না, তাদের পরীক্ষায় মার্কসটা কম, তারা অত্যন্ত নিম্নমানের ছাত্রছাত্রী, তারা কি করে চাকরির যোগ্য হয়? এখানে মার্কসটাকে কেন কম রাখা হবে? আমি তো এইটা বুঝতে পারছি না। অনগ্রসর জন্য তোমরা সংরক্ষণ করেছো, ঠিক আছে, তাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তাদের মার্কসটা তো বাধা দেওয়া দরকার।
এই ত্রুটিগুলো তো দূর করা দরকার। তাহলে তাদের জেনারেল ছাত্রছাত্রীরা তারা যাবে কোথায়? যারা প্রকৃত মার্কস নিয়ে লেখাপড়া করে আজকে ভালো জায়গায় পৌঁছতে যাবে, তারা তো তাহলে এদের কাছে পরাস্ত হবে। একজন ভালো ডাক্তার, ভালো শিক্ষক তাহলে কীভাবে হবে? তাহলে নাম্বারের গুণমান দেখা হবে না। সংরক্ষণ অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তার নাম্বারের গুণমানের ভিত্তিতে করা উচিত। কেউ একজন তার উচ্চতা কম, সে পুলিশের চাকরি পাবে। একজনের নাম্বার কম, সে কেন শিক্ষকের চাকরি করবে? আমি কিন্তু সংরক্ষণ বিরোধী নই, কিন্তু সংরক্ষণের এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো দূর করা প্রয়োজন আছে বলে আমি মনে করি। আজকে ভারতে এমন একটা বেকার সমস্যার মধ্যে যাচ্ছে দেশ, যেখানে মানুষ শুধু চাকরির কথা বলা হচ্ছে, চাকরির ক্ষেত্রে সংরক্ষণ, এর ক্ষেত্রে সংরক্ষণ, ঠিক আছে, চাকরি তো অনেকে নাও পেতে পারে। একটা ভারতবাসী হিসেবে ভারতের রাষ্ট্র তার নাগরিকদের সামাজিক সুরক্ষাটুকু দেয় না কেন? চাকরি বাদেও তো অনেক ক্ষেত্র আছে যেখানে তাদের সংরক্ষণ প্রয়োজন, তাদের প্রকৃত প্রশিক্ষণ দেওয়া প্রয়োজন। আজকে চীন এগিয়ে যাচ্ছে, তার কারণে সেখানকার প্রত্যেকটা ঘরের ছেলে মেয়েদের আলাদা করে প্রশিক্ষণ দেওয়া হয়। ফ্রান্সের নাগরিকের অধিকার প্রত্যেকে সুরক্ষিত করা হয়েছে। রাষ্ট্র জন্মের পর সেখানে তাদের সবার দায়িত্ব নেয়। তাই এখানে বারবার চাকরি চাকরি, এই বেকারত্বের দেশে চাকরি কোথায়? শুধু সমাজের উন্নত স্বাধীন করতে গেলে শুধু ওই চাকরি সংরক্ষণ করলে হবে না, তাদেরকে প্রকৃত শিক্ষা শিক্ষিত করতে হবে। আমাদের স্কুলগুলোতে আজকে ল্যাব নেই, বাইরের দেশের স্কুলগুলোতে ল্যাব আছে, সেখানে মানুষ কেটে পরীক্ষা করা হয়, সেখানে উন্নত মানের যন্ত্র আছে। আজকে আমাদের এখানে কোনো স্কুলগুলোতে কোনো কিছুই নেই, একটা মাইক্রোস্কোপ পর্যন্ত নেই। আমাদের দেহ থেকে যে এক ফোঁটা রক্ত দিয়ে পরীক্ষা করবে স্কুলে, যে মাইটোকন্ড্রিয়া কী জিনিস, রক্তের উপাদানগুলো কী জিনিস, সেটা দেখার মতো কিছুই নেই আমাদের স্কুলে। অথচ আমেরিকা, রাশিয়া, চীন, ওদের স্কুলে প্রত্যেকে একটা করে ল্যাব গড়ে উঠেছে। আমাদের দেশের 70% মানুষ আজ অপুষ্টিতে ভুগছে। কার জন্য? এইভাবে কি আম্বেদকরের ভারত বা স্বামীজির ভারত গড়তে পারে? আমি আমার বক্তব্য শেষে একটা উক্তি করতে চাই যে স্বামীজি একটা কথা বলেছিলেন যে এই ভারতকে গড়তে হলে নতুন করে গড়তে হবে, আর সেটা কিভাবে সম্ভব? এই বেদকে নতুন করে লিখতে হবে এবং উপনিষদকে নতুন করে লিখতে হবে, তবেই নতুন ভারত গড়বে এবং নতুন জাতি গড়বে।